হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Sourav from qk Telecom. আজকে কিন্তু নিয়ে আসছি কিন্তু বছর শেষের জন্য আমাদের ধামাকা একটা অফার। মানে আমাদের কিন্তু বছর শেষে তো আর এক সপ্তাহেরও খুব কম সময় বাকি। তো আমাদের 31st night রাত 12টা পর্যন্ত কিন্তু আমাদের একটা অফার নিয়ে আসছি। অফার প্রাইসে একদম হট ডিভাইসগুলো, যেগুলা কিন্তু মার্কেটের মধ্যে কিন্তু আগুন তৈরি করে ফেলছে। M15 5G, তারপর হচ্ছে A35 5G, মানে বাংলাদেশে মানে A34, A35 huge record করা সেল। পাশাপাশি কিন্তু আরো একটা ফোন কিন্তু খুবই আপনার রেকর্ড করেছে আপনার হচ্ছে যে A50, A15, যেটা আপনার কিন্তু লো রেঞ্জের মধ্যে, এটাও কিন্তু আপনার হিউজ আপনার মার্কেটে হিট করছে। পাশাপাশি কিন্তু আমাদের কাছে আরো একটা ফ্ল্যাগশিপ ডিভাইস পেয়ে যাবেন আপনারা। ফ্ল্যাগশিপ ডিভাইসটা কিন্তু আমাদের যেটা আমাদের মূল আকর্ষণীয় ফোন, এটা কিন্তু হচ্ছে A55 5G, যেটা বাংলাদেশ মার্কেটে আপনারা 75,000 টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র আমাদের কাছে পেয়ে যাবেন 46,999 টাকায়, 8/256 ভেরিয়েন্ট A55, A35। এটা বর্তমানে স্যামসাং এর কিন্তু এ সিরিজের মধ্যে কিন্তু খুবই জনপ্রিয় কিন্তু এই দুটা ফোন, এবং পাবলিক ডিমান্ড কিন্তু খুবই হাই। মানে আমাদের স্টক কিন্তু কখনো থাকেই না অ্যাভেলেবেল, আমাদের এত বেশি চাহিদা। হোম ডেলিভারি, কুরিয়ার, আমাদের কিন্তু প্রত্যেকেই ফোন দিলেই শুধু A55 এবং A35 ফোনটাই যাচ্ছে। এবং A35 5G আমাদের কাছে কিন্তু এখন স্টকে সীমিত কিছু প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে কিন্তু Samsung tab A offer price 12,000 টাকা ট্যাব পাচ্ছেন মাত্র 11,000 টাকায়। 12,000 টাকা ট্যাব পাচ্ছেন 11,000 টাকা, 1000 টাকার অফার প্রাইসে নিয়ে আসছি samsung tab এ আমাদের। এছাড়াও কিন্তু আমরা কিন্তু আমাদের A55 5G ফোনটা কিন্তু আমরা কিন্তু 75,000 টাকার ফোনটা কিন্তু আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 46,999 টাকা। এছাড়াও কিন্তু আমরা M05 এই ফোনটা কিন্তু আমরা দিচ্ছি 4/64 এই ভেরিয়েন্টে কিন্তু আমরা দিচ্ছি একদম লো সেগমেন্টের মধ্যে। যারা একটা ক্যামেরা বেস্ট ফোন চাচ্ছেন, আমি একটু ফোনটা দেখাই কতটা প্রিমিয়াম এই ফোনটা। যারা একটা ফোন চাচ্ছে এই সেগমেন্ট, লো সেগমেন্টের মধ্যে 4/64 স্যামসাং এর M05 এই ফোনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন কিন্তু মাত্র 11,000 টাকায়। 10,999 টাকা আমরা দিচ্ছি স্যামসাং এর M05 এই ফোনটি। স্টক খুবই কিন্তু কম আছে, যারা নিতে যাচ্ছেন আর কিন্তু দেরি করা যাবে না। পাশাপাশি কিন্তু আমাদের আরো একটা হট ডিভাইস যেটা হচ্ছে মার্কেট চ্যালেঞ্জ করছে A15। A15 এই ফোনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট। এই ফোনটি অফার প্রাইসে কিন্তু চলছে মাত্র 20,000 টাকা, 19,999 টাকা কিন্তু আমরা দিচ্ছি A15 এই ফোনটি। আর পাশাপাশি কিন্তু আমরা আরো একটা ফোন আছে আমাদের হট ডিভাইস, যেটা হচ্ছে M14। M14 কিন্তু ফোনটা কিন্তু এটাও কিন্তু মার্কেটে কিন্তু অনেক বেশি আপনার হাই সৃষ্টি করা ফোন, এটাও কিন্তু 4/64। এই ফোনটা কিন্তু আমরা অফার প্রাইসে দিচ্ছি। এটা আপনার অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 13,999 টাকা। আজকে কিন্তু ধামাকা অফারে নিয়ে আসছি। আজকে ফোন কিনলেই অফার, আজকে ফোন কিনলেই অফার, প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু আজকে অফার থাকবে। পাশাপাশি কিন্তু আমাদের M15 5G, এটা নিয়ে তো বললামই, আমাদের অফার কিন্তু খুবই সীমিত। এবং সর্বশেষ যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আমাদের মূল আকর্ষণের আরো একটি ফোন, যেটা হচ্ছে A35। A35 এই ফোনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন অফার প্রাইসে 30,999 টাকায়। 30,999 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন A35। এই ফোনটি 8 জিবি র্যাম, 128 জিবি ভেরিয়েন্টটি। আমাদের কাছে কালার অ্যাভেলেবেল আছে, আমাদের কাছে স্টক কিন্তু খুবই কম। যারা স্যামসাং লাভার, যারা ট্যাব নিতে যাচ্ছেন, যারা লো রেঞ্জের মধ্যে, মিড রেঞ্জের মধ্যে স্যামসাং এর ফ্ল্যাগশিপ ফোন চাচ্ছেন, আর কিন্তু দেরি করা যাবে না। আমাদের কিন্তু স্টক খুবই কম। তো আমাদের অফারটি কিন্তু 31st night রাত 12টা পর্যন্ত থাকবে। তো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।